সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কৃষি সেক্টরে অন্তত। এগুলো যারা আসলে ফল এবং সবজি চাষ করেন, আসলে যারা কুমড়ো জাতীয় সবজি চাষ করেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে জৈব পদ্ধতিতে আসলে ফল মাছি, যেটাকে আসলে আপনার ফুড ফ্লাই বলা হয় বা আপনার অনেকে আপনার ফল মাছি বলে, যেটা ফল ছিদ্র করে এবং ছিদ্র করে সেটা দিয়ে মাছি ডিম পারে, ডিম পারলে আপনার ওইখান থেকে ওই ফলটা নষ্ট হয়ে যায়। তো সেই মাছি পোকা দমনের জৈব পদ্ধতি এটা হচ্ছে আপনার সেক্স ফেরোমন ফাঁদ। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে সেক্স ফেরোমন ফাঁদ আপনারা ইস্পাহানি কোম্পানির থেকে পেয়ে যাবেন, অনেক ভালো মানের সেক্স ফেরোমন ফাঁদ। তো এইগুলো আপনারা কিনে যদি ব্যবহার করেন তাহলে আপনার প্রতি 4 শতকে বা 3.5 শতকে একটা, মানে বিঘায় 8 পিস যদি আপনি লাগান, সেই ক্ষেত্রে আসলে আপনার এই ফেরোমন ফাঁদ ব্যবহার করলে ফল মাছির যে জ্বালা যন্ত্রণা এবং ফল মাছির যে ফল নষ্ট হয়ে যায় সেটা থেকে অনেকাংশে রক্ষা পাবেন। সাথে যদি হালকা কীটনাশক ইউজ করেন সেক্ষেত্রে হবে। আসলে ফল মাছি এমন একটা জিনিস, এটা কীটনাশকের সহজে যায় না, কারণ এরা তো আসলে বাগানে ঘুরে এবং জালিগুলোকে হুল ফুটিয়ে চলে যায়, এরা আসলে কিছু খায় না, যে কারণে আসলে কোনো ধরনের পোকায় এই স্প্রেতে আপনার রাসায়নিক এটা দমন হতে চায় না। তো সেই ক্ষেত্রে আপনারা এই ইয়াটা ব্যবহার করতে পারেন, আপনার সেক্স ফেরোমন ফাঁদ। এটা হচ্ছে জৈব বালাইনাশক এবং এটা প্রাকৃতিকভাবে আপনার কোনো কীটনাশক ইউজ না করেই আসলে পোকা দমন করা যায়, সেক্ষেত্রে স্বাস্থ্যসম্মত। আর আপনারা প্রথমে আসলে এরকম ফেরোমন ফাঁদ কিনতে পাবেন দোকানে, আপনার যে সমস্ত দোকানে সার কীটনাশক বিক্রি করে। এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির জার এবং একটা কিউলিওর আছে ভিতরে, ওটা হচ্ছে 30 টাকা নিবে। তো আপনারা যারা কিউলিওর কিনে এভাবে ফাঁদটা বেঁধে ভিডিওতে দেখতে পাচ্ছেন, বেঁধে আপনারা দিয়ে দিবেন এবং সেই সাথে হচ্ছে ভিতরে একটু সাবানের গুঁড়ার পানি দিয়ে দিবেন, যে আমি দিতেছি যেভাবে, আসলে আমার যেভাবে দিচ্ছি এখানে পাত্র না থাকে আমি গোলায় দিতে পারি নাই, ভিতরে সাবানের গুঁড়া দিয়ে তারপর দিয়ে দিচ্ছি। তো আপনারা গোলায় আস্তে করে ঢেলে দিবেন এবং এইভাবে পাতা থাকলেই আসলে ফুড ফ্লাই আপনারা অনেকটা নিয়ন্ত্রণ করতে পারবেন। আর যারা আপনারা আসলে লাউ এবং কুমড়ো এই জাতীয় ফসল চাষ করেন তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।